আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ওই দিনটা ছিল দশে মুহররম একষট্টি হিজরি। দশে মুহররমের দিন আমার রাসূল আমাকে স্বপ্নে এসে বলে গেছে, আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে, আমি হুসাইনের পাশ থেকে আসছি, আমার শরীরের মধ্যে হুসাইনের রক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস অস্বীকার যদি আপনি করেন তাহলে আপনি মুসলমান থাকতে পারবেন না, আপনি হাদিসই মানতে পারবেন না। এটা সিয়াসিত্তার হাদিস, আমি হাদিস বললাম, এটা গল্প না। আপনি বলবেন না যে এটা কারবালার ইতিহাস না, এটা কারবালার ইতিহাস না, এটা সরাসরি হাদিস, এটা সরাসরি হাদিস বললাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় পাশে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমি আরো দেখেছি, আপনারা শুনলে আর একটু আপনাদের ভিতর থেকে আরো পরিষ্কার হয়ে যাবে। আমি নিজে পড়েছি, মুফতি আমিনী সাহেবের একটা বই লেখা আছে, মুফতি আমিনী সাহেবের একটা বই আছে কারবালার স্মরণে তিনি এক বই একটা বই লিখেছেন, সেই বইয়ের মধ্যেও সেই হাদিসটা তিনি এনেছেন। বড় আশ্চর্যের বিষয়, ওনাদের উস্তাদ, ওনাদের হুজুর, ওনারা কিতাবের মধ্যে আনে, কিন্তু ওনার ছাত্ররা মানতে চায় না, ওনার ছাত্ররা মানতে চায় না। মুফতি আমিনী সাহেব উনি কিতাবের মধ্যে লিখেছেন যে কারবালার ময়দানে আমার নবী সশরীরে উপস্থিত ছিলেন। এ আমার কাছে আছে, আপনি আসলে আমি দেখাই দিতে পারবো। তো মুফতি আমিনী সাহেব লিখেছেন, তাও তিনি এমনি এমনি লেখে নাই, তিনি দলিল দিয়ে লিখেছেন যে এই হাদিস থেকে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে তিনি দলিল দিয়ে লিখেছেন যে কারবালার ময়দানে আমার নবী ইমাম পাকের পাশে ছিলেন। তো আমরা আহলে বায়াতের স্মরণে, আহলে বায়াতের মহব্বতে মনে রাখবেন, ইবাদত বন্দিগি আপনার থেকে অনেক বেশি ইবাদত বন্দিগি ছিল শয়তানের, আপনার থেকে অনেক বেশি ইবাদত ছিল ইয়াজিদের, আপনার থেকে অনেক বেশি আমলওয়ালা ছিল শিমর। আপনি নামাজের বড়াই দেখাচ্ছেন, আপনি ইবাদতের বড়াই দেখাচ্ছেন, এই ইবাদত এই ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবে না। একমাত্র জান্নাতে যদি কেউ যেতে চায়, একমাত্র আহলে বায়াতের মহব্বত তার অন্তরে লালন করতে হবে। আমি কালকেও হাদিসগুলো পড়েছি, আমার রসুল বলেছেন, কেউ যদি খানায় কাবার মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়ায়া নামাজ পড়ে সারাদিন রোজা রাখে, এই অবস্থায় যদি তার মৃত্যুবরণ হয়, সারাটা জীবন কাটায় দেয়, এই অবস্থায়ও যদি তার মৃত্যুবরণ হয়, সে জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আহলে বায়াতের মহব্বত তার অন্তরে না থাকবে। তাহলে আপনি কি মনে করলেন, কি বুঝলেন আপনি? কাবা কাবা শরীফের মধ্যে মাকামে ইব্রাহিমের দাঁড়ায়া যদি কেউ নামাজ পড়ে, কিন্তু আহলে বায়াতের প্রতি যদি বিদ্বেষ থাকে, সে জান্নাতে যেতে পারবে না। এর থেকে আরো বড় ইবাদতকারী আপনি কই পাবেন খুঁজে? এত ইবাদত করলেও যদি জান্নাতে না যাওয়া যায়, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা কি? হুব্বে আহলে বায়াত। সুবহানাল্লাহ বলেন। আহলে বায়াতের মহব্বত।
আপনি আহলে বায়াতের মহব্বত অন্তরে ধারণ করেন, আপনি নামাজে দাঁড়াইলে আপনার নামাজটা মেরাজ হয়ে যাবে। আহলে বায়াতের মহব্বতে আপনি নামাজের মুসল্লায় দাঁড়ান, আপনার নামাজটা নামাজ থাকবে না, এটা মেরাজ হয়ে যাবে। আর ওই নামাজ দিয়ে একমাত্র পার হওয়ার রাস্তা আছে, আর কোনো রাস্তা নাই। এই জন্য আহলে বায়াতের মহব্বত আগে অন্তরে ধারণ করেন। এই কারবালার মাস আসলে, এই মহরম মাস আসলে আপনি খোঁজ নিতে পারেন। আমরা তো সারা বাংলাদেশ মোটামুটি ঘোরাঘুরি করি, আমরা মোটামুটি সারা বাংলাদেশ দেখি, কিন্তু আহলে বায়াতের মহব্বতে আহলে বায়াতের কথা এই কারবালার মাস আসলে তারা এই কথাগুলো বলতে চায় না। তারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে, আপনারা যদি অন্য কোনো মসজিদে নামাজ পড়ে থাকেন এই মুহররম আসার পরে আপনার অবশ্যই আন্দাজ আছে, দেখবেন বলবে যে কারবালার শিক্ষাটা কি, শিক্ষা নাও, কারবালার শিক্ষা নাও, ইমাম পাক কি কষ্ট করেছেন, কিভাবে যে দিনকে প্রতিষ্ঠা করেছেন, দিনকে রক্ষা করেছেন, এই কথা বলে না। তারা বলে কারবালার শিক্ষা নাও। কারবালার শিক্ষার কথা বলে তারা বলবে যে তোমরা কি করো, তোমরা জিহাদ করো, হ্যাঁ তোমরা কি করো, তোমরা এইভাবে করো। এই কারবালার শিক্ষা সম্পর্কে আলোচনা করে, মূল শিক্ষার কথা তারা আলোচনাই করে না। কথা বুঝতে পারছেন? এই জন্য আহলে বায়াতের মহব্বতে যত আলোচনা করবেন, যত আলোচনা শুনবেন, তত ইমানের মধ্যে নূর পয়দা হবে। আহলে বায়াতের মহব্বতে চোখের পানি জড়াবেন, অন্তরের মধ্যে ময়লা থাকা যে গুনাহ আছে, কালো গুনাহ, সে গুনাহ আস্তে আস্তে করে ঝরে পড়বে। এই জন্য আহলে বায়াতের মহব্বত অন্তরে ধারণ করুন। এই মহব্বতে আপনার গুনাহ মোচন হবে, এই মহব্বতে আপনার গুনাহ কেটে যাবে। এটা আমি বলি নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি আমার আওলাদ থেকে অনেক বেশি পরিমাণে ভালোবাসি নবীর আওলাদকে। আমার আওলাদ থেকে, আমার সন্তান থেকে অধিক প্রিয় হচ্ছে আমার নবীর আওলাদ। এটা আমার কথা না, আবু বকর সিদ্দিকের কথা। এরপরে জবরদস্ত ইমাম, যে ইমামের কথা বলে আপনারা দলিল দেন, সেই ইমাম বলেছেন আহলে বায়াতের মহব্বতে কিছুক্ষণ সময় কাটানো হাজার বছর ইবাদতের চেয়েও বেশি সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আহলে বায়াতের কথা আপনারা মিম্বরে বসে বলতে পারেন না। এই মাহে মুহররম আসলে আপনারা শুধু কারবালার শিক্ষা কথা বলেন, আহলে বায়াতের কথাগুলো তুলে ধরেন না। আহলে বায়াতের কথা যদি আপনারা এভাবে গোপন করতে থাকেন, এক পর্যায়ে আসবে, সামনের যে জেনারেশন আসবে, ওই জেনারেশন তো কারবালা বলেই যাবে, বলেই যাবে। এই জন্য মাহে মুহররম আসলে আবশ্যক প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে ইমাম পাকের কথা বলা। কিন্তু আপনারা তো বলেন না, বলবেন কেমনে? আপনাদের অন্তরে তো আর আপনাদের ব্লাডের মধ্যে তো ইয়াজিদের রক্ত মিশানো আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা বলতে চান না। আসুন আমরা সরাসরি কারবালায় চলে যাই। আমার নবী ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের যেদিন জন্ম নিয়েছেন, সেদিন আমার নবী ইমাম হুসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে কারবালার মাটি যখন জিবরাইল নবীর হাতে দিলেন, ওই মাটি হাতে নিয়ে নবী কান্না করেছেন।
একষট্টি হিজরিতে আমার নবী সরাসরি কারবালার ময়দানে উপস্থিত থেকে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত মোবারক নবীজির শরীরের মধ্যে লেগেছে। আমার নবী ইমাম পাকের সামনে দাঁড়ানো ছিল, এটা হযরত আব্বাস প্রমাণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে কারবালার ময়দানে তিনি গিয়েছিলেন যুদ্ধ করার জন্য না, ওনাকে দাওয়াত দিয়ে নেওয়া হয়েছে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ধোঁকাবাজি করেছে ধোঁকাবাজের দল। ওই যুগে যেমন ধোঁকাবাজ ছিল, এই যুগের মধ্যেও ধোঁকাবাজ আছে। আপনাকে কারবালার ওয়াজ শোনানোর কথা বইলা, কারবালার শিক্ষা বইলা আপনাকে আলোচনা শোনায়া দেবে, কিন্তু মূল কথাগুলো আপনার সামনে তুলে ধরবে না। এর ইসলামটা এভাবে আসে না, এভাবে আসে না। ইসলাম ওই দিন ধ্বংস হয়ে যাইত যদি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন দিয়া যদি ইসলামকে রক্ষা না করতো, ওই দিন ইসলাম ধ্বংস হয়ে যাইত। আজকে যে ইসলাম তোমরা পেয়েছো, ওই ইসলামটাই হইল ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিদান। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বন্ধু, আপনি সমস্ত উম্মতে মুহাম্মদীকে বলে দেন, আপনি এই ইসলামের জন্য, দিনের জন্য যত পরিশ্রম করেছেন, যত কষ্ট করেছেন, রক্ত ঝরাইছেন, এর প্রতিদান আপনি কিছুই চান না, কিন্তু আমি রবের পক্ষ থেকে দাবি আপনি জানাইয়া দেন। সুবহানাল্লাহ। আপনি এটাকে হালকাভাবে নিয়েন না। রব বলছে যে আমার পক্ষ থেকে দাবি আপনি জানাইয়া দেন। কি দাবি আপনার? বলে আমার পক্ষ থেকে দাবি আপনি জানাইয়া দেন, এই সব কিছুর বিনিময়ে আপনি কিছুই চান না, কিন্তু আপনার আহলে বায়াতের মহব্বত চান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কোরআন, আল্লাহ কয় নবী আপনি না চাইলেও আমি চাইতেছি, আপনি না চাইলেও আমি চাইতেছি আপনি আহলে বায়াতের মহব্বত তাদের কাছে চান। জোরে বলেন আল্লাহু আকবার। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে একদিন, দুই দিন, তিন দিন ওনাকে চারিদিক দিয়ে যখন ঘেরাও করে ফেলেছে, এ দুশ্মনের দল এক এক সময় এক একজনকে দিয়ে খবর পাঠায়। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করতে লাগলেন। সমস্ত কথাগুলো খুলে বলা সম্ভব না, জুমার দিন অল্প সময় অল্প আলোচনার ভিতরে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ধৈর্য ধারণ করতে লাগলেন, এই দিক দিয়ে আস্তে আস্তে করে ওনাদের সাথে থাকা পানি খাবারগুলো ফুরিয়ে গেল। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার ভিতরে সমস্ত খাবার পানি ফুরিয়ে গেল।
শিশু সন্তানেরা পানি পানি বলে যখন কান্না শুরু করে দিল, হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হযরত আব্বাস আলমদার এসে ডেকে বলে, ওগো ইমামে হোসেন, আপনি আমাকে অনুমতি দেন, এই বেঈমানের দল আপনাকে পানি দিবে না, এই বেঈমানের দল রাস্তা ছাড়বে না, রাস্তা আমাদেরকে করে নিতে হবে। হযরত আব্বাস আলমদার ডেকে বলে, ভাই জান, আপনি আমাকে একটু সুযোগ দেন, আমাকে অনুমতি দেন, আমি কারবালার ময়দান থেকে, আমি ফোরাতের তীর থেকে আমি একটু পানি এনে ছোট বাচ্চাদের মুখে দেই। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস আলমদারকে বুকে জড়ায় ডাক দেয়া কয়, আব্বাস রে, রে আব্বাস, তুমি যে কারবালার ময়দানে যাইবা, আমি যা জানি তুমি তো তা জানো না, আমি জানি তুমি গেলে আর ফিরে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্বাস আলমদার ডেকে বলে, ওগো ইমামে হোসেন, আপনি আমাকে একটু সুযোগ দেন, আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নাই। আমি যখন দেখি ছোট ছোট বাচ্চাগুলো পানি দাও পানি দাও বলে কান্না করে, আমি আব্বাস ঘরে বসে থাকতে পারি না, আমার অন্তরের মধ্যে শান্তি লাগে না, আমি হই শহীদ হয়ে যাব, আর না হয়ে বাচ্চাদের জন্য পানি নিয়ে আসব। হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস আলমদারকে যখন বিদায় দিয়া দিলেন, হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিদায় দিয়া দিলেন, ওই ইমা ওই ইয়াজিদের লস্করদের ভিতর থেকে হযরত আব্বাস আলমদার বাঘের মতো তিনি ছুটে গেলেন কারবালার ময়দান থেকে ফাঁকা করে। হযরত আব্বাস আলমদার যখন ছুটে গেলেন পানি আনার জন্য, তিনি ফোরাতের তীরে পৌঁছে গেল, তিনাকে কেউ আটকাইতে পারল না। এবার প্রচুর তৃষ্ণা পেয়ে গেল। হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পানিতে হাত দিলেন, পানি খাওয়ার জন্য মুখে পানি নেবেন, এমন সময় তিনি দেখে ছোট ছোট বাচ্চারা পানি দাও বলে কান্না করে।